হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু আছি, ওই চলছে আর কি। তো আজ ছিল 1 ফেব্রুয়ারি রবিবার। তো আজ আমার ছেলের স্কুলের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম ছিল নীলদর্পণ অডিটোরিয়ামে। তো অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল সকাল 11টা থেকে। তো আমরা ঠিকঠাক টাইমেই চলে গিয়েছিলাম সকালবেলায়। তা চলে গিয়ে অন্য প্রতি বছরই এখানেই হয় নীলদর্পণ অডিটোরিয়ামে, তা অন্য অন্যবার বিকালে হয় পুরো প্রোগ্রামটা। তো এবার আমাদের সকালে টাইম দিয়েছিল, মানে একদম বাচ্চারা নার্সারি KG 1 KG 2 এদের একদম 11টা থেকে ছিল, আর বড়দের 1 থেকে, বড়দের হলো বিকেল 4টে থেকে ছিল। আর দুটো সেকশান ভাগ করে দিয়েছিল। অন্য অন্য বছর ওই বিকাল থেকে শুরু হয়, তা অনেক রাত হয়ে যায় শেষ হতে হতে। তো অনেক দূর দূর থেকেও তো ছেলেমেয়েরা আসে না, তা তাদের অসুবিধা হয়। তা ওই জন্য এবার দুটো ভাগ করে দিয়েছিল। তা ভালোই হয়েছিল, দিনে দিনে প্রোগ্রাম মানে আমাদেরটা শেষ হয়ে গিয়েছিল, আর বড়দের বিকাল থেকে ছিল। তা ওই জন্য আমি আর সোনা বাবা চলে গিয়েছিলাম সকাল সকাল, মানে একদম ডট টাইমে পৌঁছে গিয়ে ভেতরে তো দেখো সব নীল লাইট, এই অডিটোরিয়ামটাই তো তোমরা কম বেশি প্রত্যেকেই এসেছো অনেকেই। তো এখানে তো আর ভালো সেলফি টেলফি অতটা ওঠে না, আর সোনা বাবাও ভীষণ দুষ্টুমি করে। তো তারপরে আমি একটু তো দেখিয়ে নিলাম নিজেদেরকে, আয় একটু দেখাই আমি আর তুই, ফটো যখন তুলবি না। তো তারপরে ওকে অনেকবার বললাম বন্ধুদের সাথে দাঁড়াও কিছু ফটো তুলে নিই, তো ও দাঁড়াবেও না, ভীষণ বাদরামি করে, বড় হচ্ছে দুষ্টুমি করে ভীষণ। তারপরে একটু পরেই মানে টাইমের কিছুক্ষণ পরে এখানে একে একে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। স্কুলের টিচাররা মানে ভীষণ টাইম সম্পর্কে পাংচুয়াল, মানে হয়তো এই 5-10 মিনিট এদিক ওদিক হয়, বাট ঠিকঠাক টাইমেই শুরু করে যে কোনো অনুষ্ঠান। তো একে একে এখানে নাচ টাচ হচ্ছিলো, নাচ গান আবৃত্তি, তারপর একটা নাটকও হয়েছিল ভীষণ সুন্দর। সব ছোট ছোট বাচ্চারা ভীষণ সুন্দর করে, খুব দক্ষতা ওদের, খুব গুণী বাচ্চা। আর সমস্তটাই ওদের স্কুলে হাতে ধরে শেখানো হয়, নাচ থেকে শুরু করে প্রত্যেকটা কিছু, আবৃত্তি হোক নাটক হোক, সব কিছু ওদের হলো স্কুলেই শেখানো হয়। নাচের ম্যাডাম আসে ওদের স্কুলে আলাদা করে, তো এরকম সব কিছুই শেখানো হয়। তারপরে যারা গান টান শেখে তারা গানও করে, প্রচুর কিছু হয় আর কি, <laughs> মানে হয়েছিল। সবটা তো আর ক্যাপচার করতে পারিনি, ক্যাপচার করা পসিবল না। আর মানে আমার সিট পেয়েছিলাম অনেকটা পেছনে, মানে যেহেতু প্রায় 11টা নাগাদই পৌঁছেছিলাম, তো প্রথম দিকে একদম ভরাট হয়ে গিয়েছিল, অনেকটা পেছনে বসেছিলাম। এবার দেখার কোনো অসুবিধা হয় না, দেখা যায়, কিন্তু সামনে বসলে আর কি ছবিটা আরও ভালো আসে। তো আমি একদম পেছনে ছিলাম। আর ছেলেটাও ভীষণ বিরক্ত করে, খুব ডিস্টার্ব করে। ও একা থাকলে এমনিতে খুব শান্ত, অতটা হুটোপাটি করে না, কিন্তু বন্ধুদের পেলে বোঝোই তো, বাচ্চারা যদি ওদের বন্ধুদের পায় না, ওদের কিন্তু মানে আরও দুটো মানে লেজ গজিয়ে যায় এরকম ব্যাপার। তো ও খুব বিরক্ত করছিল, মা আমাদের অনুষ্ঠান কখন হবে? ওদেরও পারফর্ম হওয়ার কথা ছিল, একটা রাইমসের উপরে একটা ডান্স প্রোগ্রাম ছিল, তারপরে আবৃত্তি ছিল, ওদেরও দুটো তিনটে প্রোগ্রাম ছিল। তো এই বলতে বলতে এই যে ওদের স্টেজে তুলে দিয়েছে। এবার সমস্যাটা হয়েছে ওদের কেজি ওয়ানের মানে প্রচুর স্টুডেন্ট এসেছে, অন্য অন্য ক্লাসের এত বাচ্চারা আসেনি। এবার সবাইকে একসাথে তুলে দিয়েছে, আলাদা করে দিলে সময়ও বেশি লাগতো, ওদিকে বেলাও হয়ে যাচ্ছিলো, পরের অনুষ্ঠানও শুরু হবে। এই তা ওদের ওই রেড বেলুন বলে একটা পারফর্ম ছিল, সেটা ওই যে হাতে দেখছো লাল বেলুন দিয়ে দিয়েছে, তা সেটা হচ্ছিলো। তারপরে আবৃত্তি ছিল কিছু, সেগুলো হলো, মানে খুব সুন্দর করে ওদের শিখিয়েছে টিচাররা, তো সেগুলো করছিল। সোনা তো বাড়িতে দেখাতো রোজ অনুষ্ঠানের আগে পর্যন্ত যে এগুলো হবে স্টেজে, আমাদেরকে শেখায়, খুব সুন্দর মানে হাতে ধরে শেখায় মাস্টাররা। আর ওরাও কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখে না, ছোটো বাচ্চা হলে কি হবে, ওরা ওদের মানে পুরো 100% দিয়ে একদম বেস্টটা দেওয়ার চেষ্টা করে। খুব সুন্দর পারফর্ম করেছে প্রত্যেকটা বাচ্চা। একটা নাটক করলো, ভীষণ সুন্দর নাটকটা হয়েছে, সেটার ক্যাপচার করতে পারিনি, ছেলেটা ভীষণ জ্বালাতন করছিল, মানে ওর অনুষ্ঠান কখন হবে, ওকে কখন স্টেজে ডাকবে সেটার জন্য। এবার এই একসাথে তুলে দিয়েছে, তো এবার একটু সমস্যা হয়ে গেছে, প্রচুর গ্যাদারিং হয়ে গিয়েছে, গার্জিয়ানরাও অনেকে রেগে গিয়েছিল যে এটাও মানে ঠিক হলো না, সমস্ত বাচ্চাদের একসাথে তুলে দেওয়া, অন্তত ছেলে মেয়ে এই দুটো আলাদা করে আলাদা আলাদা করে স্টেজে ডাকা উচিত ছিল। যে দেখছো ওরাও হাত পা নাড়িয়ে ভীষণ মানে <laughs> খুব সুন্দর করছিল আর কি, কিন্তু একসাথে হয়ে ব্যাপারটা অতটা বোঝা যাচ্ছিল না আর কি, যে কে কোনটা কীভাবে করছে। আর প্রচুর পেছনে বসেছিলাম, আমি সিট পেয়েছিলাম বললাম না, ওই জন্য আরও অনেকটা দূর থেকে আমাকে ভিডিও করতে হয়েছিল, তো ওই জন্য আর কি অনেকটা দূর দেখেছ। তো ওরা খুব সুন্দর করছিল আর কি বাচ্চারা। তো ওদেরও দুটো তিনটে পারফর্ম ছিল, স্যারেরাও ভীষণ হেল্পফুল, ওরাও মানে ওনারাও খুব সাহায্য করছিল। তা লাস্টের দিকে একটু সমস্যা হচ্ছিলো বলে আবার স্যারেরা একটু বলে বলে দিচ্ছিলো। তা যাই হোক, ছোটো মানুষ তো না, স্টেজে উঠে করছে, এইভাবেই শিখবে আস্তে আস্তে। তো এরকম। আর একটা কী বলো তো, সমস্ত বাচ্চারা তো আর রেগুলার আর আসে না ক্লাসে না, অনেকেই অনেক মানে বহুদিন অ্যাবসেন্ট থাকে মাঝে মাঝে, তা তারা সেগুলো জায়গাগুলো একটু গ্যাপ গ্যাপ যায়, যারা প্রতিদিন আসে তারা বেশি এগিয়ে যায়, এরকম একটা ব্যাপার আর কি। মানে এটা মুখস্থ হয়েছে, তাই এরকম কেউ এগিয়ে পিছিয়েছে। এবার একসাথে যেহেতু তুলে দিয়েছে ওই জন্য একটু সমস্যা হয়ে গিয়েছে সমস্ত বাচ্চাদের। ওরা টাইমও যেহেতু টাইম ছিল না, আর তাড়াতাড়ি শেষ করতে হবে, এরপরেও অনুষ্ঠান ছিল, এরপরেও আরও অনেক নাচ টাচ ছিল, বারবার অ্যানাউন্সমেন্ট করছিলো যে আপনারা যাবেন না, বসুন, এরপরেও নাচ আছে। তো আমি এই ছেলের অনুষ্ঠানটা হয়ে গেলেই আমি ওকে নিয়ে চলে এসেছি, কেননা এরপরেও ওর বাবার সাথে যাবে একটা পুজো বাড়িতে, নিমন্ত্রণ আছে। তো ওর বাবা ওই জন্য বারবার ফোন করছিল কখন শেষ হবে, তারপরে ওকে নিয়ে যাবে। তা ওই জন্য আমি খুব ব্যস্তও হয়ে পড়েছিলাম, আর বেলাও হয়ে গেছিলো, প্রায় 2টো বাজতে গিয়েছিলো। আর বেলার থেকেও বড় কথা ওই যে যাবে ওর বাবার সাথে, তা ওই জন্য ওর অনুষ্ঠানটা হলেই ওকে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তা খুব সুন্দর একটা সময় কাটলো, কয়েক ঘন্টা ভীষণ সুন্দর কাটলো বাচ্চাদের সাথে। আর মানে খুব ভালো একটা টাইম কাটালাম। আর সামনেটা খুব সুন্দর ডেকোরেশন করেছে, দেখেছো? চলো টাটা।